আমার আজকের পর থেকে আমি হতে পারি দেউলিয়া। আমি এক ভিডিওতে দশ হাজার টাকা দিছি, বিশ হাজার টাকা দিছি, সর্বোচ্চ মনে হয় পঁচিশ তিরিশ হাজার টাকা দিছি। এর চেয়ে বেশি টাকা আমি কোনো ভিডিওতে দিই নাই, কিন্তু আজকের ভিডিওতে টাকা দেওয়ার কোনো লিমিটই নাই। আজকের ভিডিও আমি দেউ নাই। আপনারা এটা আমার সাথে ভাই, আপনি একটু এদিকে আসেন। আসসালামু আলাইকুম। আমি আমি যেটা দেখতেছি আপনার একটা হাত নাই, এটা কি হয়েছে, কিভাবে কি হলো একটু?
জি, এটা ভাই অ্যাক্সিডেন্ট ভাই, কারেন্ট শর্ট করছে আমার। আমি আমি রাজমিস্ত্রির কাজ করতাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে অনেক ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, অনেক ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। এক আজকে একটু ভিন্ন রকমের ভিডিও নিয়ে আসছি। আমাদের সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে জনপ্রিয় রয়েছেন মুজাহিদ ভাই, যার ফেসবুকে ফলোয়ার দুই মিলিয়ন উপরে, বর্তমানে ষাট লক্ষর উপরে তার ফলোয়ার রয়েছেন। আর তার ইউটিউব চ্যানেলে রয়েছিল এক লক্ষ চুয়ান্ন হাজার সাবস্ক্রাইব, কিন্তু সেক্ষেত্রে তার ফেসবুক থেকে তার ইউটিউবের সাবস্ক্রাইবের সংখ্যা ছিল অনেকটা কম। তবে তিনি তার যে ভিডিওগুলো আপনারা দেখেন, তাই সে কিন্তু প্রত্যেকটা ভিডিও থেকে প্রত্যেকটা ভিডিওতে দশ থেকে পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার টাকা পর্যন্ত মানুষকে দিয়েছে এবং এরকম ধরনের ভিডিও বানাইছে। কিন্তু সে এখন কি বলতেছে দেখুন, তার নাকি এইটা শেষ ভিডিও।
আমার আজকের পর থেকে আমি হতে পারি দেউলিয়া। আমি এক ভিডিওতে দশ হাজার টাকা দিছি, বিশ হাজার টাকা দিছি, সর্বোচ্চ মনে হয় পঁচিশ তিরিশ হাজার টাকা দিছি। এর
এখন আমি আপনাদেরকে বলছি, মুজাহিদ ভাই যে বলতেছে শেষ ভিডিও, সে একটা চ্যালেঞ্জ নিছে সবার সাথে। সেটা হচ্ছে যে তার ইউটিউব চ্যানেলে চব্বিশ ঘন্টার ভিতরে যতটা সাবস্ক্রাইব হবে, এক একটা সাবস্ক্রাইবের জন্য এক টাকা করে সে একজন ব্যক্তিকে দিবে। যে তার একজন ব্যক্তি তার হাত নাই, সে কিন্তু অনেক গরিব অসহায় মানুষ এবং রাস্তায় রাস্তায় সে পান বিক্রি করে, সিগারেট বিক্রি করে, তার ফ্যামিলিকে চালায়। তো তার কিন্তু এই অবশেষে সেই চ্যালেঞ্জটা পূরণ হয়েছে। সেখানে তার সাবস্ক্রাইব সংখ্যা চব্বিশ ঘন্টার ভিতরে হয়েছে সাতষট্টি হাজার পাঁচশো দুইটি এবং সে কিন্তু একটি ছোট অনুষ্ঠান করে এবং মুজাহিদ ভাইয়ের একটি বড় চেক দিয়ে তাকে কিন্তু তার ওয়াইফকে নিয়ে সেই টাকাগুলো কিন্তু সে দিয়ে দিছে। তো এটা এখানে দুইটি মানুষের দুইটি মানুষের উপকার হলো। এখন আমি আপনাদেরকে দুইটা মানুষের উপকার ভাগ ভাগ করে বলে দিচ্ছি। প্রথমত, যে লোকটা গরিব মানুষ, তার একজন হাত নেই, তাকে যে টাকাটা দিল সেই টাকাটা দিয়ে ভালোভাবে কিছু ছোটোখাটো একটি ব্যবসা তৈরি করে সে করতে পারবে, তার অনেক উপকার হলো। আর মুজাহিদ ভাইয়ের উপকার হলো কি, সেটা আমি বলি আপনাদেরকে। মুজাহিদ ভাইয়ের চব্বিশ ঘন্টার ভিতরে এই যে সাবস্ক্রাইবগুলো বাড়ছে, একজনে একটা ইউটিউব চ্যানেলে যখন ঢুকবেন তখন কিন্তু একটা অ্যাড চলে আসে। এই অ্যাডে আপনি ক্লিক করলে এখানে এক সেন্ট আসে, যা বাংলার এক টাকার সমান। তো সেই টাকাটা কিন্তু এক হিসাবে সেই ইউটিউবের সেখান থেকে আসছে, মুজাহিদ ভাই কিন্তু দিয়ে দিয়েছে। পরবর্তীতে এই চ্যানেলে মুজাহিদ ভাইয়ের আরও সাবস্ক্রাইব বাড়বে এবং মুজাহিদ ভাই আজকে একদিনের টাকা বললাম আমি, চব্বিশ ঘন্টা যে টাকাটা দিয়েছে এটা যে একজন একটা অ্যাড চলে আসে, অ্যাডটা আপনারা যত ক্লিক করবেন তারপরে তো তার সাবস্ক্রাইবটা করছেন, তার ভিডিওটা আগে তার চ্যানেলটাতেই গেছেন। তো এই ক্ষেত্রে কিন্তু মুজাহিদ ভাই যে টাকাটা ইনকাম করছে সে টাকাটা কিন্তু তাদেরকে দিয়ে দিছে। পরবর্তীতে আগামীকালকেও তার ওই লোকগুলো তার ভিডিও দেখলে সে কিন্তু আবার আটষট্টি হাজার টাকা ইনকাম বা সত্তর হাজার টাকা ইনকাম একদিনে হয়ে যাবে। তো এই জন্য বলছি তার কিন্তু লস নাই, তার কিন্তু লাভ। তো এটা হচ্ছে যেমন যেই কাজটা সে করতেছে সে কাজটাতে যেমন একজন গরিব লোক, অসহায় লোক, তারও উপকার হচ্ছে এবং মুজাহিদ ভাইও উপকার করতেছে। হয়তো মুজাহিদ ভাই এই টাকাগুলো এখন দিতেছে, হয়তো ভবিষ্যতে সে ভিডিওর সংখ্যা কমিয়ে দিবে, সে কিন্তু ওইরকম টাকা দেওয়ার ভিডিও খুব কম বানিয়ে অন্য কিছু করার চেষ্টা করবে। তারপরেও বলবো আমি অন্য অন্য ইউটিউব ফেসবুকের অনেক বড় বড় সেলিব্রিটি রয়েছেন, যার থেকে উনি একটু আলাদা, উনি মানুষকে সহযোগিতা করতেছে, হেল্প করতেছে। তো বেশি বেশি করে আপনারা ওনার ভিডিও দেখবেন, ওনার ভিডিওতে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। উনি একজন ভালো ব্যক্তি, আমিও যতটুকু পারি ওনাকে সাপোর্ট করি। এবং ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।